জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আব্দুল হামিদকে কেন গ্রেপ্তার করা হয়নি জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দিব নির্বাচনের তারিখ ঘোষণার পর বিভ্রান্তি কেটে গেছে বলছে আব্দুল্লাহ তাহের। আরও জানিয়ে দিব ভোটার শূন্য করতেই কি এপ্রিলে নির্বাচন আয়োজন, রাশেদ খানের প্রশ্ন। এবং জানিয়ে দিব প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে বলছে ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব বাংলাদেশ একটি জটিল চৌরাস্তার মধ্যে রয়েছে বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব শিক্ষার্থীর ঘর থেকে উন্নত মানের স্নাইপার উদ্ধার, যা জানা গেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। আব্দুল হামিদকে কেন গ্রেপ্তার করা হয়নি জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট নেই বলে গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার রাজধানীর যাত্রাবাড়ি থানা পরিদর্শন করে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আব্দুল হামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেপ্তার করা হয়নি। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, সরকার চেষ্টা করছে অপরাধ করেননি এমন কারো যাতে শাস্তি না হয়, তাই প্রতিটি মামলার গভীর তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাওয়াকে কেন্দ্র করে কিশোরগঞ্জের এসপি ও তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেগুলোরও তদন্ত চলছে বলেও জানান তিনি। এর আগে রোববার দিবাগত রাত 1:30টায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে TG 339 ঢাকায় আসেন আব্দুল হামিদ। অবতরণের পর 1টা 45 মিনিটে তিনি হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে যান। সেখানে তাকে দীর্ঘক্ষণ হুইল চেয়ারে বসে অপেক্ষা করতে দেখা যায়। পরে রাত 2:45টার সময় তার ইমিগ্রেশন সম্পন্ন হলে তিনি বিমানবন্দর ত্যাগ করেন। এ সময় তার পরনে ছিল শার্ট ও লুঙ্গি। আওয়ামী লীগ সরকারের আমলে টানা দুই মেয়াদের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা মোহাম্মদ আব্দুল হামিদ গত মে মাসের শুরুতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছেড়েছিলেন। আব্দুল হামিদের দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকায় চিকিৎসার জন্য থাইল্যান্ডে যান তিনি। এ সময় তার সঙ্গে ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার ও শ্যালক ডাক্তার আনামা নৌশাদ খান যান। দেশের চিকিৎসকদের পরামর্শেই তিনি বিদেশে গিয়েছিলেন বলে জানা যায়। বিষয়টি জানাজানি হলে শুরু হয় তোলপাড়। তার দেশ ছাড়ার সহযোগীদের চিহ্নিত করতে পুলিশ সদর দপ্তর উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটিও করে। তাকে দেশ ত্যাগে সহযোগিতায় জড়িতদের শনাক্ত করতে গঠিত ওই কমিটি কাজ শুরু করে। আব্দুল হামিদ 2003 সালে 24শে এপ্রিল প্রথম দফায় দেশের 20তম রাষ্ট্রপতি, 2018 সালে 24শে এপ্রিল দ্বিতীয়বারের মতো 21তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তার মেয়াদ শেষে 2023 সালের 24শে এপ্রিল রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবন ছাড়ার পর আব্দুল হামিদ রাজধানীর নিকুঞ্জে তারা বাসায় উঠেছিলেন। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জে সদর মডেল থানায় 14 জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে শামা ওয়াজেদ পুতুল সহ 124 জনের বিরুদ্ধে একটি মামলা হয়। নির্বাচনের তারিখ ঘোষণার পর বিভ্রান্তি কেটে গেছে বলছে আব্দুল্লাহ তাহের। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। যারা ভেবেছিল এদেশে আর নির্বাচন হবে না, সরকার 5 বছর ক্ষমতায় থাকবে, নানা কথাবার্তার মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন। নির্বাচনের তারিখ ঘোষণার পরই সেই বিভ্রান্তি অনেকটাই কেটে গেছে। সোমবার কুমিল্লার 14 গ্রাম উপজেলার মিয়াবাজার কলেজ মিলনায়তনে উজিরপুর ইউনিয়ন জামায়াতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচনের তারিখ ঘোষণার পরে আমি 14 গ্রামবাসীর সঙ্গে গণসংযোগের সিদ্ধান্ত নিয়েছি। আজ প্রথম গণসংযোগ শুরু করেছে মিয়াবাজার উজিরপুর থেকে, এরপর কাশীনগর হয়ে পুরো 14 গ্রামে গণসংযোগ করা হবে। উজিরপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের সাবেক আমির আব্দুস সাত্তার, মহানগরীর সেক্রেটারি মাহবুবুর রহমান, 14 গ্রাম উপজেলা জামায়াতের আমির মাহফুজুর রহমান, সাবেক আমির ভিপি শাহাবুদ্দিন, সেক্রেটারি বিলাল হোসাইন ও শিল্পপতি কামাল উদ্দিন। মিয়াবাজারে গণসংযোগ ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শেষে ডাক্তার তাহের সহ জামায়াত নেতারা শিল্পপতি মোস্তফা গোলাম কুদ্দুসের কবর জিয়ারত করেন। পরে তিনি কাশীনগর ইউনিয়ন জামায়াতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। ভোটার শূন্য করতেই কি এপ্রিলে নির্বাচন আয়োজন, রাশেদ খানের প্রশ্ন। আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তবে জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস উপযোগী নয় বলে যুক্তি দেখিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার নিজের আইডিতে দেওয়া এক পোস্টে বলেছেন, চৈত্র মাসে প্রচণ্ড গরমের মধ্যে নির্বাচন আয়োজন করার আগ্রহ কেন তাদের? এখানে কি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? তারা কি এমন কিছু দেখাতে চায় যে ভোটার শূন্য নির্বাচন? রাশেদ খান লেখেন, এপ্রিল মাস প্রচণ্ড গরমের মাস। বাংলায় এই মাস এই সময় চৈত্র মাস। চৈত্র মানেই চৌচির করা মাঠ ঘাট, কাঠ ফাটা রোদ্দুর, প্রচণ্ড গরম।
চৈত্রের দাবদাহে জীবন হয়ে পড়ে অতিষ্ঠ। এই সময় নির্বাচন করতে হলে ভোট কেন্দ্রে সামিয়ানা ও ফ্যানের ব্যবস্থা করা বাধ্যতামূলক। বাড়ি থেকে ভোটারদের ভোট কেন্দ্র নেওয়ার জন্য ছাদওয়ালা গাড়ির ব্যবস্থাও করতে হবে। অন্যথায় প্রচণ্ড রোদের মধ্যে ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার ও লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দেওয়ার আগ্রহ থাকবে না। একই সঙ্গে এই আবহাওয়ার মধ্যে প্রার্থীদের পক্ষে প্রচারণা ও গণসংযোগও কঠিন। তিনি আরও লেখেন, সরকারের উপদেষ্টাদের নিশ্চয় বিষয়গুলো অজানা নয়, তবুও চৈত্র মাসে প্রচণ্ড গরমের মধ্যে নির্বাচন আয়োজন করার আগ্রহ কেন তাদের? এখানে কি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? তারা কি এমন কিছু দেখাতে চায় যে ভোটার শূন্য নির্বাচন? কেন বলছি এই কথা? কারণ এরই মধ্যে নির্বাচন সংস্কার কমিশন সুপারিশ করেছে, জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনে 40% ভোট না পড়লে সেই আসনে পুনর্নির্বাচনের আয়োজন করতে হবে। ওই সময় আবহাওয়ার যে বাস্তবতা, কাঠফাটা রোদের মধ্যে কোনো আসনেই 40% ভোট পড়ার সম্ভাবনা নেই। আর বিষয়টা যদি তেমনই হয়, তার পরিণতি কি হবে তা অনুমেয়। আর এ কারণেই বলছি এপ্রিলে নির্বাচনের আয়োজন দুরভিসন্ধিমূলক। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলবেন আর নাগরিকত্বের প্রথম অধিকার ভোট দিতে দিবেন না, এটা হবে না। আগামী নির্বাচনে প্রবাসীদের তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। সেই ভোট তারা স্বচ্ছভাবে এবং স্বচ্ছন্দভাবে দিতে পারে দেশে কিংবা বিদেশে থেকে। সোমবার মৌলভীবাজারের বড়লেখা উপজেলা জামায়াতের আয়োজনে বড়লেখা বাজারের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন তিনি। ডাক্তার শফিক বলেন, 15.5 বছর যারা জাতির ওপর জুলুম করল, এখনও তারা তা অব্যাহত রেখেছে। মাঝে মধ্যে তারা মাথা উঁচু করে বিভিন্ন কথাবার্তা বলে, তছনছ করে দাও এসব বলে। এগুলোর মাধ্যমে জাতিকে অস্থির করতে চায়। 2.5 বছরের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত খুন করলো, এতে কিছুর পর তারা অনুশোচনা করে না, জাতির কাছে মাপ চাইবে না। যা করেছে জাতির কাছে দিবালোকের মতো স্পষ্ট, তার পরও লজ্জিত হয়নি। এগুলোর জন্য তাদের অনুতপ্ত হওয়া উচিত। সেইগুলো না করে তারা জাতিকে অস্থির করতে চায়। জামায়াত আমির যুবকদের উদ্দেশ্যে বলেন, আমির যুবকদের ধন্যবাদ জানাতে চাই, তোমাদের নেতৃত্বের হাত ধরে বাংলাদেশ পরিবর্তন হয়েছে। 15.5 বছর জালিমের জাতাকলে অতিষ্ঠ হয়েছি, প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, ফ্যাসিবাদের আমরা বিদায় করতে পারি নাই, যুবকরাই সফল হয়েছে। আমরা একটা বিশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই না, মানবিক বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে সুন্দর বাংলাদেশে বিনির্মাণে তোমরাই আরো সাহসী ভূমিকা রাখবে। তিনি বলেন, 15.5 বছর তোমরা ভোট দিতে পারো নাই, এখনো যাদের বয়স হয় নাই, কিন্তু ভোটের আগে যাদের বয়স যাবে, সরকারের কাছে অনুরোধ, এই যুবকরাই লড়াই করে অধিকার ফিরিয়ে এনেছে। যাদের বয়স নির্বাচনের শিডিউলের আগে 18 বছর হয়ে যাবে, তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে।
বাংলাদেশ একটি জটিল চৌরাস্তার মধ্যে রয়েছে বলছে মির্জা ফখরুল। বাংলাদেশ একটি জটিল চৌরাস্তার মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে মির্জা ফখরুল লেখেন, সব দায়িত্বশীল রাজনৈতিক দল এবং বিশেষ করে তাদের সংযুক্ত শাখা ছাত্র সংগঠন সহ অবিলম্বে একে অপরের বিরুদ্ধে মিথ্যা প্রচার এবং ধোঁকাবাজির চক্র বন্ধ করতে হবে। তিনি লেখেন, ছাত্রদলকে লক্ষ্য করে সাম্প্রতিক ঘটনাটি শুধু অগ্রহণযোগ্য নয়, বরং আরও উদ্বেগজনক বিষয় হল কত দ্রুত কিছু মিডিয়া তথ্য যাচাই না করে এই প্রোপাগান্ডাকে প্রসারিত করেছে। এটা সাংবাদিকতা নয়, এটা জটিলতা। এছাড়া মির্জা ফখরুল লিখেন, বাংলাদেশ একটি জটিল চৌরাস্তার মধ্যে রয়েছে, একটি পরিবর্তনশীল পর্যায়ে যা প্রতিটি রাজনৈতিক অভিনেতার কাছ থেকে পরিপক্কতা, সংযম এবং অখণ্ডতা দাবি করে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের পরিষ্কার করা যাক, মিথ্যা এবং প্রচার কোনো রাজনৈতিক বিষয়ের অংশ হতে পারে না এবং না সত্য, জবাবদিহিতা এবং দায়িত্বশীল নেতৃত্বের জয় অবশ্যই হওয়া উচিত। শিক্ষার্থীর ঘর থেকে উন্নত মানের স্নাইপার উদ্ধার, যা জানা গেল। নড়াইলের কালিয়ায় অভিযানে সোহান মোল্লা নামের এক শিক্ষার্থীর ঘর থেকে একটি উন্নত মানের স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করেছে সেনাবাহিনী। রোববার রাত 11:30 থেকে ভোর রাত 4টা পর্যন্ত উপজেলার পুরুলিয়া গ্রামে অভিযান চালায় সেনাবাহিনী। তবে অভিযুক্ত সোহান অভিযানের খবর পেয়ে আগেই পালিয়ে যান। সোহান মোল্লা উপজেলার পুরুলিয়া গ্রামের আবুল কালাম মোল্লার ছেলে। সে খুলনার একটি কলেজের শিক্ষার্থী বলে জানান অভিযুক্তের মা। সেনাবাহিনী জানায়, টেলিস্কোপিক সাইট ও সাইলেন্সার যুক্ত 4.5 ক্যালিবারের স্নাইপার নাইট্রো রাইফেলটি দিয়ে অবৈধভাবে ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের হুমকির মুখে ফেলেছিল অভিযুক্ত সোহান। গোয়েন্দা তৎপরতা ও পর্যবেক্ষণের ভিত্তিতে নড়াইল ও কালিয়া সেনা ক্যাম্প যৌথভাবে অভিযান পরিচালনা করে। অভিযানে সেনা সদস্যরা আবুল কালাম মোল্লার বাড়িটি ঘিরে ফেলে এবং তল্লাশি চালিয়ে তার ছেলে সোহান মোল্লার বিছানার নিচে গোপন করে রাখা একটি উন্নত মানের স্নাইপার রাইফেল উদ্ধার করে। অভিযানের খবর পেয়ে আগেই বাড়ি থেকে পালিয়ে যান সোহান ও তার বাবা। পরে উদ্ধারকৃত উন্নত মানের স্নাইপার নাইট্রো রাইফেলটি কালিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। পরবর্তী আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানায় পুলিশ।